নমস্কার সকলকে, একটা নতুন ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আর আজকের ব্লগটা একটু অন্যরকম ব্লগ। হ্যাঁ, জলদি আসছে অনেক বেড়ানোর ব্লগ, কিন্তু আজকের ব্লগটা হচ্ছে টোটালি খাওয়া দাওয়ার উপরে। আমরা যবে থেকে চ্যানেল শুরু করেছি অনেক food ফেস্টিভ্যালস Kolkata য় হয়েছে, কিন্তু আমরা কখনো food ফেস্টিভ্যাল অ্যাটেন্ড করিনি। তো ফার্স্ট টাইম অ্যাটেন্ড করিনি মানে আমরা ভিডিও করিনি, তো আমরা প্রথমবার একটা ভিডিও অ্যাটেন্ড করতে চলেছি। তো বেসিক্যালি দেখুন, আপনাদেরকে হাই বলতে কে এসে গেছে, নাদিস বাবু। অনেকদিন পরে নাদিস অন স্ক্রিনে এলো। যাই হোক, আমরা যাব আজকে সল্ট লেক বিএফ যেটা প্লে গ্রাউন্ড, সেখানে টক ঝাল মিষ্টি যে food ফেস্টিভ্যালটা হচ্ছে সেটা আমরা আজকে চেষ্টা করবো যতখানি সম্ভব কভার করার। কি কি হচ্ছে সেখানে খাওয়া দাওয়া চেষ্টা করবো সেগুলো আপনাদের সামনে তুলে ধরার। তো চলুন বেশি দেরি না করে যাওয়া যাক। আর জলদি আসছি, যেটা বললাম বেড়ানোর ভিডিওস।
সো আপনারা যারা নতুন আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর যারা আমাদের বন্ধু আছেন প্লিজ নোটিফিকেশন পেলে ভিডিওগুলো দেখবেন।
জলদি দেখা হচ্ছে টক ঝাল মিষ্টিতে।
শীতের একটা অসাধারণ সন্ধ্যা, আজকে 24শে ডিসেম্বর, আর আমরা এগিয়ে চলেছি বিএফ গ্রাউন্ডের দিকে। বিএফ গ্রাউন্ড কিন্তু সল্টলেকের বিএফসিএফ ব্লক যেটা আছে সেখানে অবস্থিত, বিএফ ব্লকে অবস্থিত। এবং দেখুন টকঝাল মিষ্টি food ফেস্টিভ্যালের জন্য রাস্তাটা কি সুন্দরভাবে সাজানো হয়েছে। চারিদিকে এই সময়টাতে সত্যি খুব ভালো লাগে, কারণ আলোয় ঝকঝক করে। আমরা পৌঁছে গেছি টক ঝাল মিষ্টির যেটা মেন এন্ট্রেন্স তার সামনে। অলরেডি স্টেজ প্রিপারেশন চলছে, কারণ আজকে আছে ডোনা গাঙ্গুলির নাচও। কিন্তু আমরা আজকে কিন্তু গুছিয়ে খাওয়া দাওয়া করব এবং তার সঙ্গে কি কি স্টলস আছে সেগুলো আপনাদেরকে দেখাবো। প্রথমে চলে এলাম একটা ফ্রায়েড চিকেন বিভিন্ন জিনিস বিক্রি হচ্ছে সেরকম একটা স্টলে। এখানে কিন্তু সত্যি দাম অনেকটাই রিজনেবল। এখানে বিভিন্ন রকমের স্টলস আছে। দ্য ফেস্টিভা বলে যে স্টলটা, সেখানে দেখলাম বিভিন্ন রকমের স্যান্ডউইচেস এবং তার সঙ্গে আরও ফ্রায়েড অনেক জিনিসের ব্যবস্থা আছে। মকটেল কাউন্টার্স ছিল, মকটেল কাউন্টার্সগুলোতে বিভিন্ন টাইপ অফ মকটেল পাওয়া যাচ্ছে। স্টেজ প্রিপারেশন চলছে এবং দেখুন মঞ্চে অলরেডি শ্রীমতী ডোনা গাঙ্গুলির স্টুডেন্ট দীক্ষা মঞ্জেরি, যেটি ডোনা গাঙ্গুলির ইনস্টিটিউশন, তাদের ছেলেমেয়েরা উঠে পড়েছে।
সত্যি একটা খুব সুন্দর মহল ক্রিয়েট করেছে সল্টলেক মৈত্রী সংঘ। খাওয়া দাওয়া, তার সঙ্গে এক অসাধারণ পরিবেশ, লোকজনের জমায়েত অলরেডি হতে শুরু করেছে। পিজা হাটের স্টল দেখলে সবসময় আমার খুব ভালো লাগে। পাশে ফুচকা, বিভিন্ন রকমের খাওয়া দাওয়া সব কিছু কিন্তু এখানে পাবেন। সাংহাইয়ের স্টল, যেখানে বিভিন্ন রকমের চাইনিজ আইটেমস ছিল, আবার chowmein এর স্টলও ছিল। আমরা বিভিন্ন স্টল একের পর এক এগিয়ে যাচ্ছিলাম আর সত্যি দেখতে কিন্তু খুব ভালো লাগছিল। আমি আপনাদের সামনে দেখাচ্ছি বিভিন্ন স্টলস কি কি পার্টিসিপেট করেছে আর কি কি আছে। দেখুন, পৌঁছে গেলাম নলিনচন্দ্র দাস অ্যান্ড সন্সের দোকানের সামনে। নলিনচন্দ্র দাস বললেই তো বিভিন্ন রকমের গুড়ের মিষ্টির কথা মনে পড়ে যায়। এখানে কিন্তু পিঠে পাটিসাপটারও বহু দোকান দেখলাম, যেটা কিন্তু খুব ভালো লাগলো। এত রকমের খাবার অপশনস সামনে পেয়ে সব কিছুই কিন্তু খেতে ইচ্ছে করছিল, কিন্তু ভাবছিলাম মনে মনে কোনটা খাওয়া যায়। তার আগে আপনাদের সবাইকে সব রকমের স্টলসগুলোকে দূর থেকে আজকে দেখে নিচ্ছি। আমরা ঠিক করলাম আজ এবং কাল দুদিনই কিন্তু এখানে আসবো। চলুন, প্রথমেই যে স্টলটিতে গেছিলাম যেখানে ফ্রাইড চিকেনস পাওয়া যাচ্ছিল, সেখান থেকে আমরা 90 টাকায় 10 পিস চিকেন পপকর্ন দিচ্ছিল, সেইটা কিনে নিলাম। কেমন খেতে একবার মধুমন্তীর মুখের এক্সপ্রেশন দেখেই আপনারা বুঝতে পারবেন। অলরেডি ওদের খাবার রেডি হয়ে গেছে আর ওরা কিন্তু মধুমন্তীকে দিয়ে দিয়েছে। আর দেরি না করে এই গরম গরম চিকেন পপকর্নসগুলোতে মধুমন্তী ডিসাইড করলো একটা বাইট দেবে। সঙ্গে কিন্তু ওরা হোয়াইট সস বা মেয়নিজ দিয়েছিল এবং টমেটো সস দিয়েছিল। ফার্স্ট বাইট নিয়েই মধুমন্তী কিন্তু খুব আপ্লুত হলো। খাবার কিন্তু এখানে যথেষ্ট ভালো। চলুন বকবক করতে করতে আমিও একটা বাইট দিয়ে দেখে নিই। আহ, ভীষণ জুসি ছিল আর দারুণ খেতে ছিল। এদিক ওদিক ঘুরতে ঘুরতে চোখে প্রথম যে জিনিসটা পড়লো সেটা হচ্ছে biriani র একটা হাঁড়ি, আর অসাধারণ এখানে biriani টা। চলুন দোকানটা একবার বলে দিই, জাফরানি। জাফরানির নাম আমি আগেও শুনেছি, কিন্তু জাফরানির biriani ব্যাপারে আমার আইডিয়া ঠিক অতটা ছিল না, কারণ কখনো খাইনি। বলা বাহুল্য এখানে কিন্তু আরও অনেক রকমের খাবার বিক্রি করছিল, যার মধ্যে একটা স্পেশাল লাগলো, ওনারা কিন্তু দারুণ গরম গুড় বিক্রি করছে। যাই হোক, মন দিলাম biriani তে। biriani কাটাটা দেখতেও কিন্তু দারুণ লাগে। এখানে যে দাদা biriani দিচ্ছিলেন তিনি একটা সাইড থেকে biriani র চাল এবং তার সঙ্গে মাখো মাখো যে মশলা সেটা কিন্তু কেটে আমায় দিচ্ছিল। আমি এক প্লেট চিকেন biriani নিয়ে নিলাম, যেটার দাম অনলি 130 টাকা এবং তার সঙ্গে ওনারা স্যালাডও দিয়েছিলেন। চলুন এবারে একটু চেখে দেখার পালা। biriani টা কিন্তু দারুণ টেস্টি, চিকেনটা প্রচণ্ড সফট ছিল। আর মধুমন্তী biriani র রাইসটা আপনাদেরকে দেখাবে। মধুমন্তী,
খুব ভালো খেতে।
আজকে আমাদের সেকেন্ড ডে এই food ফেস্টিভ্যালে। কালকে আমরা biriani অবধি খেয়েছিলাম, আর আজকে ক্রিসমাস ডে। মেরি ক্রিসমাস জানাচ্ছি প্রথমেই সবাইকে। আর আমরা আবার ঢুকে পড়েছি টক ঝাল মিষ্টিতে এবং আজকে আমরা আরও কিছু খাবার ট্রাই করব। তার আগে চলুন যে সাইডের স্টলগুলো আপনাদেরকে দেখানো হয়নি সেটা দেখিনি। সল্টলেক সুইমিং পুলে প্রচুর সুন্দর সুন্দর স্টলস আছে, তো তাদের অনেক কাউন্টার্স এখানে দিয়েছে। আর এখানে খুব সুন্দর করে ক্রিসমাস যে ইভের যে মোমেন্টটা সেটা কিন্তু সাজানো হয়েছিল। সান্টা ক্লজ, জিসাস ক্রাইস্টের বার্থ থেকে শুরু করে সব কিছুই খুব সুন্দর করে দেখানো হয়েছিল। আর এবারে আমরা আজকে অন্য আরেকটা সেকশনে কি কি আছে সেইগুলো আপনাদেরকে দেখাবো। চলুন আর দেরি না করে দোকানগুলো দেখতে থাকি। প্রথমেই যেটা চোখে পড়লো গুপ্ত ব্রাদার্স। সল্টলেকে গুপ্ত ব্রাদার্সের অলরেডি বিশাল দোকান করে ফেলেছে, কিন্তু গুপ্ত ব্রাদার্সের বিশাল কালেকশনস অফ খাবার দাবার কিন্তু আপনারা এখান থেকেও পেয়ে যাবেন। ওদের নানা ধরনের কনফেকশনারিজ এবং মিষ্টির দোকান এখানে পেয়েছি। পাশেই তৈরি হচ্ছিল লাইভ কাউন্টারে chowmein, এবং সত্যি chowmein গুলো কিন্তু বেশ ডেলিশিয়াস লাগে এরকম একটা শীতে খেতে। আমরা দেখতে থাকছিলাম আর কি কি দোকান আছে। মিঠাইয়ের দোকান দেখলাম, বিভিন্ন রকমের মিষ্টির কালেকশন মিঠাইয়ের দোকানে আমরা দেখতে পেলাম এবং তারপরেই আমরা এগিয়ে গেলাম তার পরের দোকানে। এরপরেই একটা রোলের দোকান ছিল, এখানে চিকেন রোল এবং আরও বিভিন্ন ধরনের রোল তৈরি হচ্ছিল। এগিয়ে গেলাম পরের দোকানে, গঙ্গোত্রীর দোকান। গঙ্গোত্রী সল্টলেকের একটা ফেমাস দোকান, যেখানে ধোসা এবং সাউথ ইন্ডিয়ান ফুডস পাওয়া যায়। পাশেই ছিল শর্মাটির দোকান। শর্মাটির দোকানে চা, সিঙ্গারা এবং আরও অনেক কিছু বিক্রি হচ্ছিল। বেলজিয়াম ওয়েফেলেরও বেশ কয়েকটা দোকান দেখতে পেলাম এখানে এসে। যারা ওয়েফেল ভালোবাসেন তাদের জন্য কিন্তু এটা বেশ শীতকালে জমজমাট পরিবেশ। পাশে কেভেন্টার্সের দোকান। হ্যাঁ, কেভেন্টার্স মানে কিন্তু আমাদের দার্জিলিংয়ের কেভেন্টার্স নয়, এটা হচ্ছে কেভেন্টার্স জুস, যেখানে আপনারা কিন্তু বিভিন্ন রকমের কেভেন্টার্সের শরবত এবং তার সঙ্গে ওয়েফেলস এখানে পাবেন। পাশেই ছিল আরও নানা ধরনের সুন্দর সুন্দর মিষ্টির দোকান, আর সেখানে বিভিন্ন মিষ্টি দেখে কিন্তু সবকটাই বেশ খেতে ইচ্ছে করছিল। দারুণ জমজমাটে ফুচকার কাউন্টার ছিল, তার পাশেই ছিল পিঠে ঘর। বাঙালির এই সময় পিঠে পাটিসাপটা খাবার টাইম, শীতকাল মানেই তো তাই। অন্যদিকে ছিল ফ্লুরিজের শপ, এখানে কনফেকশনারিজের বিভিন্ন কিছু ফ্লুরিজে যা যা পাওয়া যায়, কেক থেকে শুরু করে ক্রিসমাস প্লাম কেক থেকে শুরু করে এবং প্যাটিস এবং আরও অনেক কিছু আমরা দেখেছিলাম। তার পাশেই অবশ্যই আমাদের অত্যন্ত প্রিয় chowmein এর দোকান ছিল। আমরা চলে এলাম স্যান্টাস ফ্যান্টাসিয়া। সেখানে চিকেন কাটলেট 40 টাকা দেখে আমার বেশ অ্যাট্রাকটিভ লাগলো, যদিও চিকেন কাটলেটের সাইজটা কিন্তু আমার একটু ছোট লাগলো, কিন্তু খেতে মোটামুটি ভালোই ছিল। চলুন আর দেরি না করে এবার টেস্ট করে দেখা যাক।
লাগছে মোটামুটি,
ঠিক আছে, মোটামুটি ভালো।
কাটলেটটা মোটামুটি লাগছে। আর এটা কিরকম? এই চিকেন এটা খেয়ে দেখো।
চিকেনের এটা ভালো।
এটা আমরা আগের দিনও ট্রাই করেছিলাম, আমরা দেখিয়েছি ভিডিওতে। আর লাস্টে হচ্ছে কাবাবটা 100 রুপিস করে দাম। আমি বলে দিই, এটা 10 পিসেস নিয়েছি 80 rupees, small popcorn 90 rupees small popcorn.
90।
এটা ছোট্ট একটা এইটুকুন খুব ছোট্ট সাইজের 40 রুপিস চিকেন কাটলেট। আমি প্রাইসটা দেখেই গেছিলাম, কিন্তু not worthy actually. কাবাবটা কেমন ভালো, এটা হচ্ছে বেস্ট। খাওয়া দাওয়ার সাথে সাথে এখানে কিন্তু কালচারাল অনুষ্ঠান মোটামুটি রোজই আছে। 24 তারিখ থেকে শুরু হয়েছে এবং 29 তারিখ অবধি চলবে এই Tok Jhal Misti food festival. তাই সবাইকে বলবো আপনারা যদি চান সল্টলেকে একবার ঘুরে যেতে পারেন Tok Jhal Misti food festival venue BF গ্রাউন্ডে। আমাদের আজকের এই ভিডিওটা এত অবধি ছিল। জলদি আসছি অনেক নতুন নতুন বেড়ানোর ভিডিও নিয়ে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই নিচে কমেন্ট করে জানাবেন। যারা নতুন দেখছেন রিকোয়েস্ট একটাই, সাবস্ক্রাইব করবেন আমাদের চ্যানেলটি। জলদি দেখা হচ্ছে আবার একটা নতুন ভিডিওতে। ভালো থাকুন, সুস্থ থাকুন।